গাজরের হালুয়া তো আপনারা অনেক খেয়েছেন, পায়েস খেয়েছেন কখনো? যদি খেয়ে থাকেন তো খুব ভালো, আর যদি না খেয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। নমস্কার, আমি সোনালি। আজ আপনাদের সাথে শেয়ার করব একটি গাজরের পায়েসের রেসিপি। তো চলুন কিভাবে আমি গাজরের পায়েস বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। সর্বপ্রথমে আমি একটি গাজর নিয়ে ভালো করে ধুয়ে সেটাকে ছুলে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলেই ব্যাপারটা বেশি ভালো হয়। তারপর আমি কড়াটা গরম করে নিয়ে একটু ঘি ছড়িয়ে দিলাম। ঘিটা গরম হতে গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলো একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি একটা ভাজা ভাজা করতে হবে না, অল্প ভাজা ভাজা করে নিলেই হবে। আমার একটু ঘিটা কম মনে হয়েছিল, সেজন্য আমি আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি দুধ ঢেলে দিলাম। আমাদের তো বাড়িতে গরুর দুধ আছে, সেই জন্য আমরা গরুর দুধ দিয়েছি। আপনি চাইলে প্যাকেট দুধও দিতে পারেন, আবার পাউডার দুধ জলে গুলিয়ে সেটাও দিতে পারেন। দেখুন কত সুন্দর ফুটে উঠেছে, বেশ কালারটাও সুন্দর এসেছে। এবার একটু ঘন ঘন হয়ে গেছে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। এখানে একটা গাজর নিয়েছি আমি, দেড় কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যতটা নেবেন সেই পরিমাণ অনুযায়ী চিনিটা দেবেন। এখানে নিয়েছি দু চামচ চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো এটা। এর সাথে একটু দুধ দিয়ে ভালো করে মিলিয়ে, এটাকে ভালো করে মিলিয়ে তবেই দিতে হবে। এমনি দিলে গুঁড়োটা ডেলা ডেলা পাকিয়ে যেতে পারে, সেজন্য এটা ভালো করে মিলিয়ে তারপরে দিয়ে দিতে হবে। তো দেখুন, এবার আমি আরেকটু সময় রান্না করে নেব। দুটো এলাচ নিয়ে নিয়েছি, এটাকেও থেতো করে দিয়ে দেব যাতে ঘ্রাণটা একটু সুন্দর আসে। এখানে আমি কোনো রকম ড্রাই ফ্রুট ব্যবহার করিনি, কারণ আমাদের কাছে শুধু কিশমিশ ছিল সেজন্য। আপনারা চাইলে বাদাম, কিশমিশ এগুলো ব্যবহার করতে পারেন। আমাদের মেয়ে ভালো খায় না কিশমিশটা খুব একটা, সেই জন্য আমি দিইনি। তো পায়েস আমার রেডি। দেখে নিন কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন, আর খেয়ে কেমন হলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আজ তবে আসি, পরের দিন আপনাদের সাথে আবার কথা হবে অন্য ভিডিওতে।